নমস্কার, Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। সুপ্রিম কোর্টের 26,000 চাকরি বাতিলের পর রাজ্য সরকার নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে। এসএসসির পক্ষ থেকে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে অ্যাসিস্ট্যান্ট টিচার পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। আজকের ভিডিওতে আমি পুরোটাই আপনাদেরকে দেখিয়ে দেবো, পুরো নোটিফিকেশনটা, এখানে কারা কীভাবে আবেদন করবেন, কতগুলি শূন্যপদ বেরিয়েছে, আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর Bengal Search ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অনেকেই খবরে শুনেছেন যে সুপ্রিম কোর্ট প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল করে দিয়েছে এবং সেখানে বলেছিল আগামী এক বছরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তার জন্য রাজ্য সরকার নতুন করে বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে এসএসসির মাধ্যমে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। সেই নিয়োগের বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া আগামী এক বছরের মধ্যে সম্পন্ন হবে। তাই ভিডিওটি অবশ্যই দেখবেন। The West Bengal Central School Service Commission পক্ষ থেকে যে নোটিফিকেশন বেরিয়েছে, second state level selection test for recruitment assistant teacher and assistant teacher class 9 to 10 এবং class 11 to 12 higher secondary এবং secondary 2005 government aided sponsor secondary বা higher secondary school. Say any citizen of India only may apply for the post teacher, assistant teacher and assistant teacher 9, 10, 11, 12 government aided, অর্থাৎ যে কোনো ইন্ডিয়ান সিটিজেন এখানে আবেদন করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট টিচার পদে। Eligible candidate with the minimum qualification laid down the rules 2005 2025 may apply online only through official website. এখানে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে, যার মিনিমাম কোয়ালিফিকেশন আপনাদের অবশ্যই থাকতে হবে। Male candidate shall not be eligible for appointment any girls school, অর্থাৎ কোনো পুরুষ ক্যান্ডিডেট কিন্তু কোনো গার্লস স্কুলের জন্য অ্যাপয়েন্টমেন্ট হতে পারবেন না। Scale pay as per extant state government norms, অর্থাৎ রাজ্য সরকারের শর্ত অনুযায়ী এখানে আপনাদের পে স্কেল নিয়ে নেওয়া হবে, পে স্কেল দেওয়া হবে। অনলাইন সাবমিশন অ্যাপ্লিকেশন ওপেনিং শুরু হচ্ছে 16ই জুন 2025 বিকেল 5টায়, চলবে 14ই জুলাই 2025 বিকেল 5টা পর্যন্ত। অনলাইন আবেদনের জন্য 16ই জুন 2025 শুরু হচ্ছে আবেদন বিকেল 5টা থেকে, চলবে 14ই জুলাই 2025 বিকেল 5টা পর্যন্ত। Last date of receipt application fee, application fee receipt আপনারা দিতে পারবেন বা অ্যাপ্লিকেশন ফি দিতে পারবেন 14ই জুলাই। অনলাইনে আপনাদেরকে অ্যাপ্লিকেশন ফি দিতে হবে এবং আপনাদের রাইটেন এক্সামিনেশন সেটা আপনাদের ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর 2025 এর মধ্যে আপনাদের নেওয়া হবে। অর্থাৎ এখানে লিখিত পরীক্ষা এই বছরই নেওয়া হবে, যেটা সেপ্টেম্বর 2025-এর মধ্যেই আপনাদের নেওয়া হবে। ফার্স্ট উইক সেপ্টেম্বর, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে নেওয়া হবে। এখানে এক্সামিনেশন ফি যেগুলো রয়েছে, এক্সামিনেশন ফিগুলো দেখে নিন। পোস্ট নেম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার 9, 10 সেকেন্ডারির জন্য জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের 500 টাকা, এসসি, এসটি, পিএইচ ক্যান্ডিডেটদের জন্য 200 টাকা।
এবং অ্যাসিস্ট্যান্ট টিচার 11 এবং 12 বা হায়ার সেকেন্ডারির জন্য জেনারেল ওবিসি ক্যান্ডিডেটদের 500 টাকা, এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেটদের 200 টাকা আবেদন ফি লাগবে। আবেদন ফি প্রত্যেকটি ক্ষেত্রেই 500 টাকা অ্যাসিস্ট্যান্ট টিচার 11, 9, 10, 11, 12 এবং যারা এসসি এসটি পিএইচ আছেন তারা 200 টাকা প্রত্যেকটি ক্ষেত্রে। এখানে লিখিত পরীক্ষা হবে, যে কোশ্চেন পেপার থাকবে সেটা থাকবে ইংলিশ এবং বেঙ্গলিতে। এখানে যে প্যানেল লিস্ট, যে ওয়েটিং লিস্ট, তার ভ্যালিডিটি থাকবে এক বছর, এক বছরের ভ্যালিডিটি থাকবে প্যানেল লিস্টের। যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনারা ভ্যাকান্সির পজিশনগুলো দেখতে পারবেন। 9 এবং 10-এর টিচারের জন্য এখানে শিক্ষক নিয়োগের জন্য কোয়ালিফিকেশন চেয়েছে গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট, যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে 50% মার্কস থাকতে হবে আইদার গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন, এবং ব্যাচেলার অফ এডুকেশন বা বিএড থাকতে হবে National Council for Teacher Education institution থেকে, অথবা 4 বছরের ডিগ্রি থাকতে হবে BA Ed, BA ED এবং বিএসসি ইডি ফ্রম যে কোনো National Council Teacher Education institution থেকে, এবং বয়স হতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে। 21 থেকে 40 বছর, যেটা এসসি এসটিরা 5 বছর এবং ওবিসিরা পেয়ে যাবেন 3 বছর এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপরা 8 বছরের বয়সের ছাড় পেয়ে যাবেন। তো এখানে টিচার পদের জন্য 9 এবং 10-এর যে টিচার পদ তার জন্য যোগ্যতা গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন, সাথে 50% মার্কস থাকতে হবে এবং অবশ্যই ব্যাচেলার অফ এডুকেশন বা বিএড থাকতে হবে, অথবা যদি আপনাদের 4 বছর ডিগ্রি থাকে বিএইডি এবং বিএসসি ইডি যে কোনো ন্যাশনাল কাউন্সিল টিচার এডুকেশন থেকে, তবুও আপনারা আবেদন করতে পারবেন। 21 থেকে 40 বছর বয়স এখানে চেয়েছে। 2 নম্বর রয়েছে টিচার, যেটা 11 এবং 12-এর শিক্ষক। 11 এবং 12-এর শিক্ষক নিয়োগের জন্য কোয়ালিফিকেশন চেয়েছে পোস্ট গ্র্যাজুয়েট এবং 50% মার্কস থাকতে হবে, পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে সাথে 50% মার্কস এবং আপনাদের ব্যাচেলার অফ এডুকেশন বা বিএড থাকতে হবে National Council of Teacher Education, অথবা যদি পোস্ট গ্র্যাজুয়েশন থাকে 50% মার্কস থাকে এবং বিএ বিএড বা বিএসসি এড থাকে তাহলেও আপনারা আবেদন করতে পারবেন। এখানেও 21 থেকে 40 বছর বয়স, এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপরা 8 বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন, যেটা সোমবার শুরু হচ্ছে 16 জুন 2025 বিকেল 5টা থেকে এবং end of receiving all online application, online application বন্ধ হচ্ছে আপনাদের সোমবার 14ই জুলাই 2025। লাস্ট ডেট অ্যাপ্লিকেশন ফি আপনারা সোমবার 14ই জুলাই 2025-এর মধ্যে আপনারা দিতে পারবেন। রাইটিং টেস্ট হবে আপনাদের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে 2025 সালের এবং রেজাল্ট বের হবে আপনাদের ফোর্থ উইক অফ অক্টোবর, অক্টোবরের চতুর্থ সপ্তাহে বেরোবে আপনার রেজাল্ট। ইন্টারভিউ হবে ফার্স্ট এবং থার্ড উইক অফ নভেম্বর, অর্থাৎ নভেম্বরের প্রথম এবং তৃতীয় সপ্তাহে আপনাদের ইন্টারভিউ হবে। পাবলিকেশন অফ প্যানেল, প্যানেলটা পাবলিশ হবে আপনাদের 24শে নভেম্বর 2025 এবং কাউন্সেলিং বা হবে আপনাদের 29/11/2025 বা 29শে নভেম্বর 2025।
এই হলো আপনাদের যে নোটিফিকেশন জারি করেছে এসএসসির পক্ষ থেকে শিক্ষক নিয়োগের জন্য, তার পুরো পিডিএফটা এখানে দেওয়া রয়েছে, নোটিফিকেশনটা জারি হয়েছে। যদি আপনারা এই যোগ্যতাগুলির মধ্যে পড়েন অবশ্যই আবেদন করে নিন। অ্যাসিস্ট্যান্ট টিচার পদে নিয়োগ হচ্ছে শুধুমাত্র, যেখানে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে 50% মার্কস এবং বিএড থাকলে আপনি আবেদন করতে পারবেন। বয়স 21 থেকে 40 বছর বয়স লাগবে এখানে। যারা অবশ্যই জানেননি তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন।